সবাই তো কক্সবাজার বান্দরবন চলে যাচ্ছে কোনো অফার দিবেন না অবশ্যই দিব যারা নাকি ট্যুর করতেছে ট্যুর পাগল ভাইরা আছে এন্টারটেইনমেন্ট যতটুকু আছে তার থেকে আরো বাড়িয়ে দেব অফারে আজকে আজকে আপনাদের জন্য শুধুমাত্র ওই ভাইদেরই জন্য যারা কক্সবাজার বান্দরবন খাগড়াছড়ি সিলেট রাঙ্গামাটি যেখানে যান না বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন তাদের জন্য কিন্তু এই যে দেখেন এই এতগুলো স্পিকার নিয়ে আসছি যেগুলো হচ্ছে বাজারে রানিং প্রোডাক্ট এবং আপনি এই প্রোডাক্টগুলাই কিন্তু হচ্ছে একদম স্পেশাল প্রাইজে পেয়ে যাবেন হচ্ছে শখের গ্যাজেট থেকে যারা ঘরে বসে পারচেস করতে চান যে আমি আসতে পারতেছি না তাদের জন্য কিন্তু স্পেশাল সুবিধা রয়েছে আমরা চৌষুটি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া রুপসা থেকে পাটরিয়া সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি করে থাকি আর যারা শপে চলে আসতে চান তারা চলে আসতে পারেন শখের গ্যাজেট আলপনা প্লাজা ঢাকা এলিফেন্ট রোডে সেকেন্ড ফ্লোর দুইশো পাঁচের বি হচ্ছে সব নাম্বার কথা বাড়াবো না কারণ অফার এবং প্রাইস জানার জন্য সবাই ওয়েট করতেছেন যে আপনার বাজেটের ভিতরে কোন পোড়াটা আছে আজকে প্রত্যেকটা প্রোডাক্ট কমাই দিব হ্যাঁ আজকে একদম ছোটোর ভিতরে একদম আমার এখানে দুই টাইপের স্পিকার আছে যেমন কিছু স্পিকার আপনারা পাবেন যেগুলো হচ্ছে রিচার্জেবল পোর্টেবল ক্যারি করতে পারবেন কিছু স্পিকার আছে যে আপনার ল্যাপটপ বা কম্পিউটারে প্লাইগ ইন করে ব্যবহার করতে পারবেন যেহেতু বলছি হচ্ছে আজকে আপনাদের সুবিধা হচ্ছে ক্যারি করার জন্য সেই ক্যারি করার স্পিকারগুলাই দেখায় যেগুলো হচ্ছে তিন থেকে পাঁচ ঘন্টা বা দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ওয়াই থ্রি এইট ফাইভ এটা টি ফাংশন আছে আপ টু পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন মজার বিষয় হচ্ছে কল আসলে কলও রিসিভ করতে পারবেন ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো দেওয়া আছে মডেলটা আর একবার খেয়াল করেন থ্রি এইট ফাইভ এই স্পিকারটি আউটার স্পিকার যেটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় টাকায় যেটা আমরা হচ্ছে রেগুলার প্রাইজে বিক্রি করতাম আজকে এটা দিয়ে দিব মাত্র আষ্টশো পঞ্চাশ টাকায় একদম আষ্টশো পঞ্চাশ টাকা হলে শখের গ্যাজেট থেকে পারচেস করতে হবেন আজকে অনেকগুলো স্পিকার তো কোনটা রেখে কোনটা বলি এই যে দেখেন খুবই ভালো একটা স্পিকার মডেল হচ্ছে ওয়াই নাইন হান্ড্রেড খুব আগে থেকে কিন্তু এটা খুব বেশি প্রচলিত এবং এখনও রানিং ওটাটা কিন্তু খুবই ভালো এটাও কিন্তু তিন থেকে আপনি পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ব্যাটারি ব্যাক আপ খুব বারোশো এর এবং হচ্ছে মাইক্রোফোনের সাহায্যে মাইক্রোফোনের সাহায্যে আপনি কথা বলতে পারবেন মানে যেটা হচ্ছে আপনার ইয়ে থাকবে আপনি কল রিসিভ করে খুব ইজিলি কথা বলতে পারবেন কানেকশন হচ্ছে ব্লুটুথের সাহায্যে কানেক্ট করতে পারবেন এবং টি এফ কার্ড মানে মেমরি কার্ডের সাহায্যে হচ্ছে কথা বলতে পারবে ইয়া গানগুলো রেকর্ড করে সেগুলো হচ্ছে আপনি শুনতে পারবেন সো এই স্পিকারটি আপনারা যেটা পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে সেটা আজকে দিয়ে দিব ষোলোশো টাকায় প্রত্যেকটা স্পিকারে আজকে স্পেশাল স্পিকার স্পেশাল ডিসকাউন্ট থাকবে এই যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ডাস্টপ্রুফ প্রুফ ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ যেটা প্রাইস ছিল হচ্ছে একুশশো টাকা এবং এটা ডুয়েল স্পিকার ফাইভ ওয়াটের দুইটা স্পিকার আছে সাউন্ড কিন্তু একদম ফাটাফাটি আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন ওয়াই থ্রি ওয়ান জিরো এই মডেলটা স্পিকারটা হচ্ছে ব্ল্যাক কালারের মোবাইল দিয়ে শুনতে পারবেন টি এফ কার সাপোর্টেড এবং এই স্পিকারটায় আপনি টানা পাঁচ ঘন্টা তিন থেকে পাঁচ ঘন্টা হচ্ছে মিউজিক প্লে করতে পারবেন যেটা একুশশো টাকা ছিল এটা একশো টাকা ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় ওকে এরপরে আরেকটা দেখেন এটা কিন্তু হচ্ছে একদম পকেটে ক্যারি করতে পারবেন খুবই ছোট খুবই সুন্দর এবং খুবই ভালো একটা স্পিকার এটার সাউন্ড কোয়ালিটি একদম দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি ওয়াই থ্রি এইট কিন্তু পোর্টেবল ব্লুটুথ স্পিকার এবং যেটার প্রাইস ছিল একুশশো পঞ্চাশ টাকা এটাও আজকে দেড়শো টাকা কমে মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা হলে আপনারা এই স্পিকারটা নিতে পারবেন কালার কয়েকটা আছে আপনার যে কালারটা পছন্দ ঠিক ওই কালারটাই হচ্ছে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন কিন্তু সবচেয়ে বেশি চলে হচ্ছে ব্ল্যাক কালারটা এবং ব্ল্যাক কালারটা হচ্ছে আমাদের কাছে এখন পেয়ে যাবেন এরপরে আরেকটা দেখাই এটা খুবই ভালো একটা স্পিকার এটা মানে উপরে একটু আট জিবি লাইটিং এফেক্ট আছে ফাইভ পয়েন্ট টু ব্লুটুথ টি ফাংশন ম্যাজিক লাইট মানে ঠিক উপরে হচ্ছে লাইটটা পেয়ে যাবেন ওয়ারলেস আউটডোর স্পিকার একটু রাউন্ড শেপের ভিতরে খুবই ভালো মানের একটা স্পিকার দেখেন পিছনে আপনি কিন্তু হচ্ছে ইউএসবি মেমোরি কার্ড সব কিছু আপনি ব্যবহার করতে পারবেন এবং এটাও আপনি ক্যারি করতে পারবেন এটা কিন্তু ওয়াটার ডাস্ট সব প্রুফ দেওয়া আছে এটা আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা না আজকে আঠারোশো পঞ্চাশ টাকা দিব না এখানে আমি হচ্ছে আরও একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপনি এই স্পিকারটি পেয়ে যাবেন এরপরে আরেকটা দেখাই ভাই এটা মার্কেট কাঁপাচ্ছে একদম মার্কেট এমন একটা স্পিকার যেটার মডেল হচ্ছে আপনার কে এ ওয়ান থ্রি এবং এটা কিন্তু অরিজিনাল অ্যাওয়ার স্পিকার আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন এবং এটার ওয়ার্ডটা কিন্তু এইট ওয়াটে দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি যারা চান ভালো সাউন্ড কোয়ালিটি যারা চান তারা কিন্তু এই স্পিকারটা দেখবেন দেখেন কত সুন্দর একটা স্পিকার ব্যাগের সাথে খুব সুন্দর করে ক্যারি করতে পারতেছেন টি ডাব্লিউ এস ফাংশন আছে পাঁচ ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাচ্ছেন এবং এই স্পিকারটা খুবই ভালো ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি যেটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা আজকে এটা তো একশো টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারোশো টাকা আর নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিব আচ্ছা এরপরে দেখেন তো এই স্পিকারটা চেনেন কিনা খুবই ভালো ওয়াই টু হান্ড্রেড খুব আগে থেকে কিন্তু মোস্ট পপুলার একটা স্পিকার এবং এটাতে কিন্তু টিডাব্লু এস ফাংশন আছে আপনি এটাতে কল রিসিভ করেও কিন্তু কথা বলতে পারবেন উপরে যে ফাংশনগুলো এই ফাংশনগুলো সম্পূর্ণ হচ্ছে টাচ ওয়াই টু হান্ড্রেড হাইফাই ওয়াইফাই ওয়ারলেস স্পিকার এবং এটাও কিন্তু আপনার তিন থেকে পাঁচ ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন ধরেন জার্নি করতেছেন কক্সবাজারের উদ্দেশ্য সায়দাবাদ থেকে আপনি পুরো জার্নিটা এটা আপনাকে আরো এন্টারটেনমেন্ট করে দিবে এই স্পিকারটা আমাদের কাছে পেয়ে যাবেন যেটা প্রাইস ছিল টাকা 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 এটা দিয়ে করে বিক্রি হচ্ছে বড় স্পিকার ধরবো বড় স্পিকারের আগে ছোট স্পিকারগুলো একটু দেখিয়ে নিই আপনাদেরকে আজকে যেহেতু অনেকগুলো স্পিকার নিয়ে আসছি দেখেন তো এটা ভালো লাগে কিনা কে এ ওয়ান মডেল এই যে মডেলটা এখানে উল্লেখ করা আছে টি ডাব্লু এস ফাংশন আছে যে চার থেকে পাঁচ ঘন্টা লেখাই আছে ফাইভ ওয়াট আউটপুট সাউন্ড কোয়ালিটি এবং এটাতে কিন্তু আপনার ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন খুবই ভালো মানের একটা স্পিকার পোর্টেবল স্পিকার এই স্পিকারটা আমাদের শখের গ্যাজেটে পেয়ে যাবেন এটার ভিতরে কিন্তু উপরে যে আট জিবিটা আছে যখন নাকি আপনি কোনো পার্টি ওয়ার্টি করবেন এরকম আট জিবি লাইট লাইটের যে এফেক্টটা সেটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন আপনার যে মুডটা সেটাও চেঞ্জ হয়ে যাবে তো এই স্পিকারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো টাকা না আজকে একুশশো টাকাও দিব না আজকে দিয়ে দিব সরাসরি দুই হাজার টাকা যেহেতু বলছিলাম যে ধামাকা দিব আজকে কিন্তু ধামাকা থাকবে অবশ্যই আচ্ছা এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এই যে দেখেন আর একটা স্পিকার কে এ ফাইভ খুবই ভালো একটা স্পিকার আট ঘন্টা মিউজিক প্লেটার মানে আপনি ধরেন স্টার্ট করছেন জার্নি ঢাকা থেকে চলে যাচ্ছেন বান্ধবন ট্রেকিং করবেন এন্টারটেনমেন্ট দরকার ট্রেকিংয়ে হচ্ছে সাউন্ডটা যদি আপনি ভালো পান সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার ট্র্যাকিংটা আরো সুন্দর হবে এই স্পিকারটি হচ্ছে সেই স্পিকার যে আপনাকে আরো এন্টারটেনমেন্ট দিবে কে এ ওয়ান ফাইভ যে স্পিকারটার মার্কেট প্রাইস ছিল হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা আমরা আজকে আটাইশো পঞ্চাশ টাকা দিব না এই স্পিকারটার প্রাইস দিব হচ্ছে তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা হলে আমাদের কাছ থেকে এই স্পিকারটি নিতে পারবেন উপরে কিন্তু হচ্ছে আট জিবি লাইটিং এফেক্ট আছে এইখানে যে রোগগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইয়েলো এবং রেড কালার আপনার যেটা পছন্দ আপনি সেটাই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন পঁচিশশো টাকা হলে এই স্পিকারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আচ্ছা এরপরে আপনাদেরকে আরো একটা দেখাই দুইটা কালার ভেরিয়েন্টে আছে হ্যাঁ একটা হচ্ছে ব্ল্যাক এবং এটা ব্ল্যাক এবং সিলভার এটার কিন্তু কালার হচ্ছে হচ্ছে এইটা এই যে যে উপরের এটা ব্ল্যাক এবং সিলভার বাকি টোটালটা কিন্তু ট্রান্সপারেন্ট এবং এটা কিন্তু হচ্ছে আট জিবি এফেক্টটা খুবই সুন্দর টি ডাবল এস ফাংশন আসে চার থেকে ছয় ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন তিন হাজার এমএচ এর ব্যাটারি দশ ওয়াটের কিন্তু আউটপুট সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন এটার ব্যাটারি ব্যাকআপটা ভালো ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে মডেলটা একটু বলে দেয় মডেলটা হচ্ছে ওয়াই ফাইভ টু এইট এবং এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশো টাকা আপনি আঠাইশো টাকা হলে এই স্পিকারটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন স্পিকারের তো শেষ নাই কোনটা রেখে কোনটা দেখাবো লাস্ট আরেকটা স্পিকার দেখাই লম্বার ভিতরে মানে এটা কিন্তু আপনি পানিতে চুবায় চুবে। যেমন এন্টারটেনমেন্ট করতে পারবেন সাউন্ড শুনতে পারবেন মিউজিক শুনতে পারবেন এটা কিন্তু ওয়াটারপ্রুফ ডাস্টপ্রুফ এইট মানে আট ঘন্টা মিউজিক প্লেটার পেয়ে যাবেন হচ্ছে ব্যাটারি এখানে ছোট হচ্ছে আট জিবি একটা লাইটিং এফেক্ট আছে ওয়াই সেভেন ডাবল এট যেটা প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা আজকে এটা দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই স্পিকারটি পারচেস করতে পারেন প্রত্যেকটা স্পিকার আপনারা নেটে চার্জ দেবেন যদি ভালো প্রাইস না হয় আমাদের কাছে নেওয়া লাগবে না আপনি যেখানে ভালো প্রাইস পাবেন সেখান থেকে নেবেন কিন্তু আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলে দিতে পারি শখের গ্যাজেট মানে হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস আপনি আজকে আমাদের কিন্তু মার্কেট থেকে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন এরপরে যেটা দেখাচ্ছি ক্যারি করতে পারবেন ঠিক আছে এইভাবে ধরে এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ওয়াই ডাবল এইট সেভেন এবং সবাই কিন্তু এটা ব্যবহার করতেছে খুব ভালো মানে একটা প্রোডাক্ট ভোল্টেবল আউটডোর ওয়ারলেস স্পিকার এটা কিন্তু দুইটা স্পিকার একটা ওয়েফার খুবই সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং এটাও কিন্তু ওয়াটারপ্রুফ দশ মিটার দূর থেকে হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন সিম্পলি লাইটিং এফে ফাইভ পয়েন্ট থ্রি হচ্ছে ব্লুটুথ দেওয়া আছে খুবই ভালো মানের একটা স্পিকার এবং এটার স্পেশাল প্রাইজ হচ্ছে তিন হাজার নয়শো টাকা আপনার আপনাদেরকে তিন হাজার নয়শো টাকা দিব না দিব হচ্ছে এটা আটত্রিশশো টাকায় আটত্রিশশো টাকা হলে আপনি এই স্পিকারটি আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন অ্যাওয়ার প্রোডাক্টগুলো তো দেখালাম হোকোর দুইটা প্রোডাক্ট আছে এই হোকোর প্রোডাক্টগুলো মার্কেট এখন কাঁপাচ্ছে কারণ হচ্ছে বাংলাদেশে অন্যান্য ব্র্যান্ডের মতো কিন্তু অ্যাওয়ার অ্যাওয়ের পাশাপাশি হোকো কিন্তু হচ্ছে খুব ভালো চলতেছে এবং ভালো পারচেস করতেছে সো এই স্পিকারটি খুবই ভালো একটা স্পিকার যেটা এই ওয়ান সিক্স মডেল ছোট্ট একটা সিম্ফোনি লাইফ লাইটিং এফেক্ট আছে এইখানে চার্জিং পোর্টগুলো আছে লাইটিং মুডটা চেঞ্জ করতে পারবেন ভলিউম কন্ট্রোল পাওয়ার বাটন সব কিছু দেওয়া আছে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এটা আসলে খুব ভালো সেল হচ্ছে যারা নাকি কম বাজেটের ভিতরে করতে চান তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন এসি ওয়ান সিক্স এবং এইটাই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম স্পেশাল প্রাইজে মাত্র চোদ্দশো টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি চোদ্দশো আরও পঞ্চাশ টাকা কমা দিলাম তেরোশো পঞ্চাশ টাকা এই যে আরেকটা হোকরা আরেকটা মডেল খুবই সুন্দর এটাও কিন্তু খুবই ভালো টিএফেড ইউ ইউএসবি সাহায্যে চালাতে পারবেন আছে খুব ভালো মানে একটা স্পিকার মডেল এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো টাকা সতেরো টাকা হলে আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন নাকি আরো কমাই দিব আরো কমাই দেয় এটা পঞ্চাশ টাকা না আপনাদেরকে পনেরোশো টাকা দিয়ে দেবো এটা বিগ ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো চলে গেল নাকি হচ্ছে রিচার্জেবল যেগুলো পোর্টেবল আপনাদেরকে ক্যারি করার জন্য ও না আরেকটা হুকুর আছে তো ভাই শেষ করা যাচ্ছে না কারণ হুকুর তো অনেকগুলো মডেল এই যে দেখেন এটা চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন যেটার মডেল আছে এস সি থ্রি সাউন্ড বারের মতো কল রিসিভ করতে পারবেন একদম স্পেশাল সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা যদি এটা নিতে চান চোদ্দোশো পঞ্চাশ টাকায় না চোদ্দোশো টাকায় দিয়ে দিব আজকে এটা ভো করে স্পেশাল স্পিকারগুলো এগুলো তো দেখালাম আপনাদেরকে এরপরে আজ আপনাদেরকে কিছু ইয়ে দেখাই যারা নাকি হচ্ছে একটু আগে আপনাদেরকে বলছিলাম যে যারা ল্যাপটপ বা ডেস্কটপের সাথে ব্যবহার করতে চান একটু কম প্রাইজের ভিতরে তাদের জন্য আজকে নিয়ে আসলাম একদম কম প্রাইজেরটা দেখাই দেখেন দুইটা ডিম বার টু একটু রাউন্ড শেপে একটু ওভার শেপের ভিতরে খুবই সুন্দর টু হ্যাবিটের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন কোনো প্রবলেম হবে আপনি এখান থেকে সার্ভিস করাতে পারবেন ছয়শো তিরিশ টাকা প্রাইস যেটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ছয়শো পঞ্চাশ টাকা হলে আপনি এই প্রোডাক্ট আমাদের কাছে ছয়শো তিরিশ টাকা সরি এটা ভুল বলে ফেলছি ছয়শো তিরিশ না ছয়শো টাকা আপনারা পার্চেস করতে পারবেন ওকে এরপর আর একটা দেখি যেটা হচ্ছে হ্যাবিটেরই হ্যাবিটের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পার্চেস করলে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এটাও ইউএসবি সামনে কিন্তু আর জিবি লাইটিং এফেক্ট আছে হ্যাবিটের প্রোডাক্ট এবং এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা সাতশো টাকা হলে আপনি এই প্রোডাক্টটি পার্চেস করতে পারবেন ভাই হোক তো আরেকটা রেখে দিয়েছিলাম এটা তো মনেই নাই এটা একদমই ভাইরাল একটা প্রোডাক্ট কালার খুবই ভালো আঠারোশো টাকা যেটার প্রাইস এইস সি সিক্স কিন্তু আজকে আঠারোশো টাকা দিবো এইসি নাই এটা কিন্তু আঠারোশো টাকা দিব না আজকে এটা দিব চারশো টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দোশো টাকা চোদ্দোশো টাকা হলে আপনারা হোক এই মডেলটা নিতে পারবেন হ্যাঁ এটা যেহেতু হচ্ছে বলি নাই এটাতে বিগ ডিসকাউন্ট দিয়ে দিলাম তারপর হচ্ছে ইউএসবি টু পয়েন্ট জিরো আরও একটা আছে যেটা ছয়শো পঞ্চাশ টাকা এটাও দিয়ে দিব সাতশো টাকায় আজকে এটার মডেল হচ্ছে এস কে ফোর সেভেন থ্রি হ্যাভিটের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবার দেখি এস কে ফোর সেভেন থ্রি এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর খুবই ভালো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ইনটেক দুইটাই হচ্ছে আমাদের কাছে আসে আপনার যেটা দরকার আপনি নিতে পারবেন হ্যাঁ প্রাইস কিন্তু ওইটাই থাকবে স্পেশাল হ্যাঁ এবং আচ্ছা দেখেন এই যে আর জিবি লাইটিং সহ যারা গেমার রয়েছেন বাট ছোটখাটো গেম খেলেন বাজেট কম একটা স্পিকার দরকার আর জিবি লাইটিং এফেক্ট সহ তারা কিন্তু এটা নিতে পারে প্রাইস পড়বে হচ্ছে এস কে সেভেন সিক্স থ্রি ওকে লাস্ট আর একটা দেখিয়ে দিচ্ছি দেখেন তো এটা খুবই সুন্দর না আপনার কম্পিউটার বা দুই সাইডে রাখলে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে হ্যাবিটার এটা এক বছর অফিসিয়াল ওয়ান্টি সহ আর জিবি লাইটিং সহ মডেলটা হচ্ছে আপনার এখানে দেওয়া আছে হ্যাবিটার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কথা বলবেন এস কে টু জিরো ফোর এটা সাউন্ডের ভলিউম কিন্তু হচ্ছে কমানো বাড়ানোর অপশন আছে প্রাইস দিয়ে দিব এটা তেরোশো পঞ্চাশ টাকা সো এই ধরনের স্পিকার যারা আপনারা পারচেস করতে যাচ্ছেন চলে আসেন শখের গ্যাজেটে আলপনা প্লাজা দুইশো পাঁচের বিশ শপ নাম্বার লেভেল টু এলিফ্যান্ট রোড যারা আসতে পারবেন না ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছে তাদের জন্য কিন্তু স্পেশাল সুবিধা রয়েছে এই প্রোডাক্টগুলো আপনার হাউজে পৌঁছে যাবে বা আপনার বাসায় পৌঁছে যাবে বা আপনার বান্ধবন বসে কল দিবেন আপনার কাছে আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে জাস্ট আপনি কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন তারপরে বাকি যে টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে তারপর পেমেন্ট করতে হবে আজকের ভিডিও আমরা শখের গেজের থেকে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ